বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পরও রূপ আর গুণ ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে পাকিস্তানের জনপ্রিয় সুন্দরী অভিনেত্রী হানিয়া আমির। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিনোদন সংবাদ সবখানেই তার সৌন্দর্য আর অভিনয় দক্ষতা নিয়ে চলছে নানা আলোচনা। তবে এই সময় আলোচিত অভিনেতা আরবি হানিয়াকে নিয়ে ছুড়ে দিলেন এক বিস্ফোরক মন্তব্য। তার দাবি, হানিয়া নিঃসন্দেহে সুন্দরী, কিন্তু আমাদের দেশেরও পূর্ণিমা কিংবা পরীমণি হানিয়ার থেকে কয়েক গুণ বেশি সুন্দরী এবং প্রতিভাবান। জাহের আরবির এই মন্তব্য ঘিরে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ তার সঙ্গে একমত হচ্ছেন, আবার অনেকেই বলছে সৌন্দর্য আর প্রতিভার তুলনা দিয়ে বিচার করা যায় না। তবে এ কথা বলাই যায়, দেশ বিদেশে হানিয়া আমিরের জনপ্রিয়তা কমেনি এতটুকু। আর বাংলাদেশের পূর্ণিমা ও পরীমনিও তাদের অভিনয় এবং সৌন্দর্য দিয়ে আলোকিত করে চলেছে দর্শকের মন।